এই দুইটা চেয়ারে কে কে বসে? হ্যাঁ, কই গেছে সে?
এখানে স্যার। একই একই একই।
একই অফিসে তার তিনটা চেয়ার কি?
দুইটা দুইটা।
দুইটা চেয়ার, দুইটা চেয়ার লাগে তার এক অফিসে। এত বড় বাবু হয়ে গেছে গিয়া, দুই হাতের মধ্যে তার দুইটা চেয়ার। এই চেয়ারে কে বসে?
এখানে নাই কেউ নাই।
হ্যাঁ, কই অ্যাটেন্ডেন্স কোথায় তাদের? আনো দেখি, নিয়ে আসো। এখানে কে আছে?
এটা তো তাই না, সঞ্জীব দাস আইসে না বলে।
সঞ্জীব দাস কই খুলেন?
আইসে না।
আজকে আইসে না কেন? এটা কি ট্যুরিজমের জায়গা যে যখন ইচ্ছা তখন আইবো আর যখন ইচ্ছা আসবে না? একদম দূরে দূরে পাবলিকের হাতে তুলে দিব সবগুলি রে। পাবলিকের পয়সায় চাকরি করে মোটা বেতন পাই আর মাসের পর মাস কাজে না আসা, পুরো অফিস খালি। এখানে কে আসে? এখানে কে বসে?
এখানে সুমনবাবু বয়, তাই না? ডুয়েল চার্জ আছে, তার কলেজের পিছনে জমি নিয়ে এখানে টেকনিক্যাল কাজ করে, এখানে বয়।
হ্যাঁ, পেঁচারতলে যে উনি কাজ করতেছে, ফটো উঠে পাঠাই তখন। পেঁচারতলা অফিসে আছে উনি, ফটো উঠে পাঠাই তখন। এখন কোন পাঠাই তো আমি দাঁড়াইছি এখানে, এখন থাকতে উনি পাঠাই তখন। আপনাদের এসডি না?
এসে তো আগরতলা।
আগরতলা কবে গেছে?
এই তো দুদিন বন্ধ আছে।
বন্ধের আগে গেছে? আপনাদের অ্যাটেন্ডেন্স দেখি তো কোথায় আছে?
ম্যাডাম একদম।
ওরা কেউ আইছে না?
সিগনেচার করে।
ঠিক আছে, আপনাদের যারা আছেন দেখি কে কে আছে,
ওই এদিকে একটা
কই আছে অ্যাটেন্ডেন্স? কোনটা মাসে আজকে না জুন। শর্মন দেববর্মা কই আছে? আছে না?
একটু বাড়াই গেছে।
এই একটা ইয়েলো ডায়েরি লো, এটা নাম লেখ, সব ঠিক নোট কর। এটা ফটোটা, এটা ফটোটা।
করছিলাম স্যার, আমি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখতেছি। পরিমল এটা কে? বিশ্বাসকে
ছুটিতে।
ছুটি থেকে লিভ লিখে কই? কই? তো এই আজকের দিনটা এটা
আজকে আসার আজকে আসবে।
জুমবালাকে
ঝুমা বাকাল স্যার আমি।
আপনি সাইন করছেন না?
না স্যার।
তারপরে কি চন্দ্রবলি দেববর্মা আপনি? স্বপ্না। আচ্ছা, এটাকে মনোজ ত্রিপুরা কই সে?
ডিউটি করে এবার নাইট
স্যার, তার তো নাই।
নাইট ডিউটি। বাকিরা কই? আর আরেকটা অ্যাটেন্ডেন্স কই? আপনারা যারা সাইন করছেন তারা সাইন করেন।
ওই আরেকটা হয়ে দেখি।
এই চেয়ারগুলিতে কে বসে? টি ডিউটিতে
রাজু দাস।
কই তারা কই?
আর উনি পরিমল বিশ্বাস।
পুরো অফিস খালি? এই চেয়ারগুলি এটা কবে গেছে লাস্ট?
এটা এখানে কেউ নাই স্যার। আর ওই যে ম্যাডাম। এটা স্যার আমার।
পুরো অফিস খালি আপনাদের?
আর স্টাফও অনেকজন নাই তো স্যার।
কই গেছে তারা স্টাফরা?
ওখানে তো ওইটা খালি।
সময় আপনারা বসেন না। তারা যারা সাইন করছে বাকিটা ফটো। আরেকটা কই অ্যাটেন্ডেন্স আপনাদের?
ওই আইনা
টেকনিক্যাল সেকশনে।
নাম কাছে স্যার।
টেকনিক্যাল কি আছে? ওইদিকে কি আছে? টেকনিক্যাল সেকশনে কি আছে?
নমস্কার স্যার।
কেউ আইছে না আপনাদের?
স্যার, আমার রুম তো আমরা দুইজন, আর বাকিটা ইঞ্জিনিয়ার, এবি স্যার, ইঞ্জিনিয়ার, executive engineer.
এখানে কে বসে? কই ইঞ্জিনিয়ার কই গেল? আইছে না? কি নাম ওর? এই নাম লিখো, ইঞ্জিনিয়ারের কি নাম লিখো। এই ঘরে কে থাকে?
এটা কম্পিউটার স্যার।
এখানে কে বসে?
বাবন স্যার।
কি নাম?
বাবন।
বাবন। কই সে?
এটা ওকা।
এটা কি ইঞ্জিনিয়ার?
ও চলো।
পল্লব চাকমা কই সে?
আইছে না স্যার।
আইসে না? এটা তো মনে হইতেছে কয়েক বছর যাবত আইসে না, তাও তো চেয়ারে মনে হইতেছে সে এক মাস যাবত বসে না, এতগুলা জমছে তার চেয়ারে। তো কবে থেকে আসে না সে চাকমা?
শনিবারে গেছে স্যার।
ওর চেয়ারে তো অনেক ধুলা জমা মনে হইতেছে, তো এক মাস যাবত আইসে না সে।
স্যার, তাহলে তো এরাই কাজ করে আছে।
পুরো এই এন্টায়ার অফিসে আপনি একলা?
স্যার, কিন্তু আমি ইনসেকশন আমি
আর সবাই ছুটিতে?
এটা তো অফিসারে স্যার, এটা তো আমরা কইতে পারতাম।
অফিসারকে আপনি জানেন না? এই সাইডে কে আছে? ইঞ্জিনিয়ার দিলীপ দাসকে
দিলীপ দিলীপ দাস এটা আগরতলা।
আগরতলা গেছে?
স্যার।
অফিস খালি, একজন স্টাফ মাত্র। আপনি কি গ্রুপ ডি স্টাফ? দরজা খোলা লেগে আসে?
না, আপনি তো দরজা করলেন, নাইট ডিউটি আছে, আমি তো দিনের ডিউটি 8 ঘন্টা।
মালিক।
এটা
এগুলো সবগুলির নাম লেখ, ফটো ওটা সবটি রুমের ফটো তুল, নাম লেখ, এদের ইঞ্জিনিয়ারদের নাম লেখ। দেখে
দেববর্মা, আমার নাম বলাই।
বলাইশীল কই
আজকে আইসি না,
আজকে আইসে না কেন?
জানিয়ে স্যার, তাই তো ছেলে বাড়ি।
জানি না। ওটা এটার নাম লেখ, এটা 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 ওটা সবটি ফটো লইছস?
আপনার
এটা কি টুরিস্ট প্লেস নাকি না সরকারি অফিস যে মাঝে মধ্যে আইবো এরা ঘুরে যাবে ভাইয়া? হ্যাঁ, কই থাকেন আপনি? ব্যাংকে কি কাজ ছিল? আপনারা আছেন অফিসে? কত লোক আছেন তো দেখতেছি, চেহারা চেহারা দেখলে তো বোঝা যায়।
সবসময়।
আছে কি এক্সিকিউটিভ? হ্যাঁ, কই গেল এক্সিকিউটিভ? আইসেন আজকে অফিসে? এটাতে কে আছে? এক্সিকিউটিভ কই আপনাদের?
আগরতলা গেছে স্যার, আইতে আছে।
কয়টার সময় আইতেছে?
স্যার, এই যে ওখানে 3 দিন আগে অফিসে বসে না আজকে।
এই চেয়ারে কে বসে?
ছুটি তার ওই কে মারা গেছে জানি, শ্রাদ্ধ আছে।
কে আবার ছুটি নিছে?
কালকে মারা গেছে।
মারা যেতে পারে, ছুটি নিছে কি?
অ্যাডভান্স
ছুটি না নিলে তার অ্যাটেন্ডেন্স কোথায়? কে বসে? এটাতে নাই। এক্সিকিউটিভ আইনি সপ্তাহে এক দুদিন
না স্যার, স্যার তাকে ম্যাক্সিমাম স্যার।
ম্যাক্সিমাম থাকে, ম্যাক্সিমাম থাকতো না, সব দিন থাকতো কোনটা?
না তাই তো স্যার কোর্ট কেসে লেগে গেছিল ইয়ে বারে
সব জানি আমরা, সব জানি আমরা কি করতেছেন আপনার এখানে বসে।
শনিবারে আসলো স্যার।
কি আছে ওনারা আসেন না কেন অফিসে? কিছু কইছে না? মামার বাড়ি শিখামো। এটা কি group D staff? Sir group D sir. এই ওর নাম লিখো, কি নাম? সবটি নাম লেখ, ফটো তুল।
সুমন সূত্রধর। সুমন সূত্রধর।
এটা যারা যারা আছে সবটি ফটো তুল, নাম নাম তুল, নাম লো। ওই অ্যাটেন্ডেন্স কোথায় আপনাদের?
দিয়ে দিলাম।
তুলেন। আচ্ছা, গ্রুপ ডি স্টাফরা আসে, বাবুরা আসে না, তাই তো? এটার নামটা ওই ফটো উঠেছে সবগুলো ওই করে। এই এই না, এটা তো তাদের হলো।
না করিয়া আইয়া আইয়া ছুটি দিব।
ছুটির কাগজ দেখাইবেন, মানে অ্যাডভান্স ছুটি নিয়ে গেছে গিয়া, কাগজ না ছাড়া।
না, অ্যাডভান্স না স্যার, মানে আইয়া ছুটি দিব।
আয়া কেমনে ছুটি দিব? আপনাদেরকে চিঠি দিছে না চিফ ইঞ্জিনিয়ার অফিস থেকে যে ছুটি নেওয়ার আগে আপনাদেরকে অ্যাপ্রুভাল নিতে হবে ছুটির? আমি লাস্ট ভিজিটের পরে তো আপনাদেরকে চিঠি দিছে, আমার কাছে কপি আছে না?
ঠিক আছে, এটা
স্যাংশন ছুটি না হওয়া পর্যন্ত সে কি করে এতদিন যাবত ছুটি যাবে? তার অ্যাটেন্ডেন্স কাগজ দেখান। এটাকে বিক্রমজিৎ কই সে? হ্যাঁ, বিক্রমজিৎ কই?
আচ্ছা।
কেন আইছে না? নাম নাও, ডিটেলস তার ইয়ে বার করে অ্যাটেন্ডেন্স কার কাছে থাকে এটা বা নিয়ে আসেন। এখানে কে আছে? এটা কোন বাবুর রুম? হ্যাঁ, কে বাবু কই? এটা কার চেম্বার?
রিপ চাকমা।
রেড চাকমা কই সাহেব? চাকমা সাহেব কই গেল? এটা কার?
তনুজ চাকমা।
তনুজ বাবু কই?
তাই কইছে সাইটে আছে।
ওর চেয়ারের চেহারা দেখা তো মনে হইতেছে মনে গত এক মাসে বইছে না কোনোদিন, এত ধুলা জমছে তার চেয়ারে। কই গেছে? ওদের নাম দেন, ডিটেইলস। আপনি আছেন, এটা কবে থেকে আসে না?
না, এমনি তো আইয়ে আজকে তো কোনো দেখছি না।
এমনি থেকে আয় বলতে মাসে একদিন না কি?
না স্যার, নর্মালি সবসময় ডেইলি।
তো আজকে আইলো না কেন?
আজকে তো কত হয়েছে না তারা।
কথা হয়েছে না। ওদের নাম ডিটেইলস দেন। অ্যাটেন্ডেন্স কোথায়? তখন দা কই? দেন। আপনি এখন ম্যানেজ করার দরকার নাই, আপনি অফিসে ম্যানেজ করবেন আসলে। এখন ফোন করে কি ম্যানেজ করবেন আপনি?
আমি বিক্রমকে বলবো।
বিক্রমরে এখন কেন ফোন করবেন?
আমি তো সফল হয়ে গেল।
ওই আপনার ইঞ্জিনিয়ারদের ইয়ে কই, অ্যাটেন্ডেন্স কোথায়? কি হয় তাদের? তারা ফ্রিতে চাকরি, শুধু গ্রুপ ডির অ্যাটেন্ডেন্স আর এদের ফ্রি।
তারা তো অ্যাটেন্ডেন্স হয় না,
ওই ইঞ্জিনিয়ারদের অ্যাটেন্ডেন্স কোথায়?
তারা অ্যাটেন্ডেন্স হয় না।
হয় না, গ্রুপ ডির অ্যাটেন্ডেন্স দেখাইবেন শুধু।
একটা আমরা করছি।
হ্যাঁ, এটাকে
আজকে এই মাসেরটা দেখাইছে।
24, সে কালকে আইছিল?
আজকে তো বন্ধ আছে স্যার।
হ্যাঁ, কালকে কি লিখছেন তারা?
এটা হলো ফোর্থ স্যাটারডে, এটা সানডে।
সানডে লিখছেন। শনিবার এসে আইছিল অফিসে?
শনিবার তো ফোর্থ স্যাটারডে আছে।
আর শুক্রবার দিন আইছিল? তো তারা কয় কেন আইছে না? হ্যাঁ, মানে একদিন আইয়া পুরো সপ্তাহ সাইন করে যায়।
আচ্ছা, না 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 না, এটা সাইডটা অ্যাকচুয়ালি অফিসের সাইডে থাকে।
সাইডে কতটুকু থাকে তো সকালবেলা আমরা টের পাই।
তারা সাইড সাইড রেজিস্টারও মারা তারা।
সাইডে কতটুকু যায় এটা আমরা সকালবেলা অনুভব করতে পারি।
এই অফিসে হালচাল কীভাবে চলছে এবং স্টাফ কীভাবে আসছে না না আসছে সেগুলো কিন্তু খতিয়ে দেখছেন।
এটা কি ইলেকট্রিক অফিস? কি আছে এটাতে? হ্যাঁ, ইন্টারনাল আছে কি?
আপনারা দেখতে পাচ্ছেন নিউজ 365 তিনি কিন্তু এর আগেও কয়েকবার এসেছেন, কিন্তু এই যে প্রমাণ তো আপনারা।
আপনাদের বাবুরা আছে এখানে? কোন বাবু বসেন?
দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মন্ত্রী সুধাংশু দাস কিন্তু এসে দেখছেন যে সমস্ত অফিসের কি হালচাল রয়েছে, কিন্তু প্রায় সময় দেখা যাচ্ছে যে অফিসের
কে আছে এখানে? হ্যাঁ, যে কোন আইছে না? আসে কি সে?
পরশু দিন
অফিসারগণ আসছেন না।
পরশু দিন আইয়া গেছে, আর আইছে না।
এটাও তেমন দেখা গেল যে অফিসের অফিসার কোনো আসছেন না সে ব্যাপারে কিন্তু বলছেন।
পরশু দিন আইয়া কি করছে বন্ধবার দিন? আজকে কই গেল? এর নাম লেখ, ডিটেলস লেখো, ওর নাম বার কর।
আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও।
আর কই আপনাদের অ্যাটেন্ডেন্স কোথায়?
সাজু চক্রবর্তী।
ওর কি নাম?
সাজু চক্রবর্তী।
সাধু চক্রবর্তী।
সাজু।
সাজু, সাজু চক্রবর্তী। এটা কি দায়িত্বে আছে?
Electric engineer.
Junior engineer.
Sir আবার একটু আইতে লেট হয়ে গেছে।
কি নাম আপনার?
সুজিত দাস।
আপনার তো অ্যাটেন্ডেন্স হবে না আজকে,
আজকে আমি জয়েন করবো স্যার, ছুটিতে আছে।
ছুটি দিয়ে ছিলেন। 12টার সময়, কয়টা বাজে?
লেট হয়ে গেছে স্যার।
12:30টার সময় জয়েন করতে পারে যদি আপনার চিফ ইঞ্জিনিয়ার কয়, তারপরে এটা আমি চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো ঠিক করে, আগে ভিজিট করে আলো। 12:30টার সময় খবর পাইয়া ফোন করে আপনাদেরকে বাড়ির থেকে আনাই দিব।
আসছেন না। কুমারঘাট DW office.
এটাতে কে আছে? কোন বাবু আছে এটাতে? আপনাদের এক্সিকিউটিভ কোথায়?
স্যার মিটিং গেছে
আগরতলা মিটিং এ? কিসের মিটিং?
ডিপার্টমেন্টের মিটিং
ডিপার্টমেন্টের মিটিং। আচ্ছা, ওনারা কোন ফটো উঠে পাঠাইতো আমার একটা ডিপার্টমেন্টের মিটিং যে চলছে, একটা ফটো উঠে পাঠাইতো আমার।
ঠিক আছে, ঠিক আছে, ওখানে আছে
হ্যাঁ হ্যাঁ। এখানে কে আছে?
রাহুল।
এখানে কে?
স্যার, এটা
কি কি নাম?
সঞ্জয় কুমার দাস।
সঞ্জয় কুমার দাস।
DW এবং আরও অন্যান্য দপ্তরে কিন্তু দেখছেন।
এটাতে কে আছে? এটাতে
এটা কম্পিউটার করে।
অভিযোগ রয়েছিল বেশ কিছুদিন ধরে কিন্তু
কাজ করে কেউ? পার্মানেন্ট কেউ নাই?
না না,
স্টাফ আসছেন, সেই অভিযোগ মোতাবেক কিন্তু মন্ত্রী এসে সফর করছেন এবং সবাই জানাচ্ছে যে অনেক স্টাফ কিন্তু আসছেন।
ওকে, এটাতে কে আছে? এটাতে কোন বাবু বসেন? হ্যাঁ, কোন ম্যাডাম?
এখানে IMF consultant এখানে আসছে।
ওনার নাম দাও, ওনার নাম লিখো। এখানে কে আছে?
এমনি এটা কম্পিউটার
কই আছে? আইতে কোন
এটা দেবজ্যোতি কই? আর কে আছে? এখানে কে? হ্যাঁ,
কইছে
এই কন্ট্রাক্টর লাগে কই? তারা এখন আমি কাজ করে কম্পিউটার কই এরকম করো।
ডাকেন।
ও, এখানে মনে করতে হবে।
এই চেয়ার কে বসে?
একটু আগে যে আর তাই না, এখানে এখানে আগে থেকে কাজ করতো, এখানে
এখানে কেউ নাই? আচ্ছা, এক্সিকিউটিভ তো নাই।
তাই না, আগরতলা সেক্রেটারি মিটিং। উজ্জ্বল।
এখানে কোন বাবু আছে? হ্যাঁ, এটা থেকে এই কে আছে রে?
একজন স্টাফ একজন এখানে, স্টাফ এই
এটাতে কে বসে? পল সাংমা। কোথায় উনি?
মিটিং আছে মনে হয়।
কিসের মিটিং?
ওই ইয়ে মনে হয় এই জেলা পরিষদের ফিনান্স কমিটি স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে।
মিটিং আছে, ফটো উঠে পাঠাই তখন মিটিং আছে।
হ্যাঁ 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 শিওর। আরবিট্রেশন নিয়ে গেছেন তাই না? না
এটা নাম তুল, ফটো তুল। এটা থেকে আপনি বসেন, আর ওইটাতে কে বসে?
হ্যাঁ এটাতে
কর্ণজিৎ আর কর্ণ
পৃথ্বীশ দাস কই আছে, তাই সিএল দিয়া গেছে, সিএল এর চিঠি আছে।
ওই সিএলের কাগজ দেখান।
হ্যাঁ আছে, সেদিন তো দেখাইলাম, সাহেবে দেখাইলো, দেখলাম ফটো, আমি দেখাইতেছি।
এটা হলো পৃথ্বী
পৃথ্বীশ।
পৃথ্বীশ দাস।
স্যার, এটাকে পল সাংমা, দুইটার নাম নাও।
পল সাংমা সকালে ডিএম অফিসে ওই স্ট্যান্ডিং কমিটির মিটিং ফিনান্সের।
ডিএম অফিসে ডিএম এখন ভিজিট করতেছে, ডিএম এর সাথে আমার কথা হয়েছে।
না না ইয়েতে কইলো স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, একটা চিঠি দেখছিলাম, এক্স্যাক্টলি জানি তোমার চিঠিটা তাই নামে মার্ক তুলে ভিডিও করে দিলাম।
স্ট্যান্ডিং কমিটি ঠিক আছে, ওনার কোন ফটো উঠে পাঠাইতো।
পৃথ্বীশ দাস সিএলটা কই সাহেব মার্ক করছে।
কই সিএল? তো উনি ছুটিতে থাকলে মিটিং এ কি করে যায়?
না এটা না, এটা হলো পৃথ্বীশ দাস সাহেব আরেকজন ওই যে এখানে এই চেম্বারে।
পৃথ্বীশ দাস কে এটা? হ্যাঁ,
আর পল সাংমা কইছে ওই স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে ফিনান্স ইয়ে।
ওরে ফটো ছবি পাঠাইতে কোন আমারে।
হ্যাঁ হ্যাঁ শিওর।
কে আছে এখানে? কি আছে আপনাদের অফিসে? কি আছে? কি আছে দেখতে? এটা কার অফিস?
এই যে
এজিএম কই গেছে?
শিয়াল নিচে আছে
সিএল, সিএল এর কাগজ কই?
আমার তো দিছে না, এখানে আছে শিয়াল।
কই দেখি সিএল এর কাগজ কই? পুরো এলাকাতে কারেন্ট নেই, সব সিএল নিয়ে বয়ে দিছে। সোমবার দিন তাও অপোজিট, দুই দিন ছুটি কাটানোর পরে আবার সোমবার দিন কিসের সিএল? শুক্রবারে ছুটি কাটাইলো ওরা, শনিবার রোববার দুই দিন তিন দিন কাটাইলো, আজকে আবার সোমবার দিন ছুটি। কই ট্রেনে আইতেছে?
ওরা যাইতেছে ট্রেনে।
কয়টার সময় আইব?
একটা
1:30টার সময়। ওরে কোন আইতে লাগতো না, বাড়ি যেত। নেক্সট কি নাম?
রামকল আছে,
রাখল কই চেম্বার?
চেম্বারে
এটাকে দীপক দেববর্মা, আপনি প্রদীপ কুমার
আছে, এটা আরেকজন আছে।
জুলাই। এইটার কি নাম? ইঞ্জিনিয়ার কি নাম? পরেশ দেববর্মার এটা ওটা এটা ফটো তুল। দুপুর 1টার সময় অফিসে আসে না, এখন ট্রেনে আইতেছে। এখানে কি আছে? পিয়ন। বাবুদের ইয়ে কই? এটা তো পিয়নের তো আসে, বাবুরা কই? বাবুদের অ্যাটেন্ডেন্স কোথায়? এখানে কে ডিএফএসিএম? এই বাবু কই
এটাই স্যার ওই আইতাছে কইতেছে।
আইতাছে? আজকে আর তো আসার দরকার আছে কি 1টার সময়?
এইটার ফটো তুল, নাম লেখ।
কি নাম, কি নাম?
এই সেকশনে কি আছে?
পরেশ দেববর্মা।
এস্টাবলিশে কি আছে? একজনে কি পাঁচটা অফিস দেখে নাকি? সব অফিস এখানে কোন বাবু?
ইয়ে তো এজিএম কাটছে কাটছে।
এটা কার অফিস? এখানে কে বসে?
GPF pension sir.
GPF pension. এই চেয়ারে কে বসে?
এখানে ছুটিতে আছে।
কি নাম?
সুধাংশু শেখর সেন।
কই তার চিঠি, ছুটির কাগজ কই?
ছুটির কাগজ আছে।
দেখান।
বসেন স্যার।
আপনি কি পিয়ন? Group D?
না, না, আমি আন্ডার রিটায়ারমেন্টে আছি।
রিটায়ারমেন্টে তো কি করেন এখানে?
আমার একটা চিঠি আছে, এটা আগরতলায় নিয়ে যেতে হবে।
ঠিক আছে, দেখি ওর ছুটির কাগজ কই।
হুম?
ওইটা স্যাংশন কোথায়?
স্যাংশন
হ্যাঁ?
পেছনে। পেছন, পেছন সাইড।
কোন পেছন সাইড? কোথায় তার স্যাংশন লেটার তো নাই?
আসবে। ও ছেলেকে লইয়া গেছে।
হ্যাঁ?
চেন্নাই গেছে।
তো কই তার ছুটির কাগজ কই? ইয়া কই তার স্যাংশন না হলে সে কিভাবে যায়?
স্যাংশন।
স্যাংশনের কাগজ কই? কই রেখে গেছে? ওর নাম লিখ, এটার নাম লিখ, কি নাম? কাগজ একটা রেখে গেল, লাগলে লাগলো, নাইলে তো আইয়া সাইন করে দিব নাকি? ছুটির দরকার নেই আর।
দেওয়া হয়েছে।
কই তো কাগজ দেখান না, দেখাইতে পারে না কেন? পাওয়ার ডিপার্টমেন্ট লেখ। কার আন্ডারে আপনারা? ডিজিএম এর আন্ডারে? কার আন্ডারে?
Executive engineer.
Executive engineer.
GPF pension.
GPF pension লেখ, executive engineer, GPF pension. এটা কার অফিস? ওয়াটার রিসোর্স ওইদিকে না? ওয়াটার রিসোর্স করে গেছে না? এটাতে আসেনি লোক? ইয়ে আছে অফিসে? হ্যাঁ?
চিনছেন না? তাহলে আপনি বলে
কি খবর আছে সাহেব?
না,
ঘুমাইতেছে নি? ঘুমাইতেছে?
না না।
আচ্ছা, কি আপনার অফিসের স্টাফরা কই? অ্যাটেন্ডেন্স আনেন তো দেখি কারা কারা আইছে। এক্সিকিউটিভ কই? এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার?
ছুটিতে স্যার, লিভে স্যার।
হ্যাঁ, লিভে গেছে?
লিভে স্যার, লিভে। হ্যাঁ স্যার, 25 তারিখ পর্যন্ত।
ওর ছুটির কাগজ দেখান।
ছুটির কাগজ। ইয়ে কোন স্যার, ইয়ে
এই টেবিলে কে আছে?
এখানে কেশিয়ার আছে।
ক্যাশিয়ার কই? আপনি ক্যাশিয়ার? এই চেয়ারে কে আছে? উনি আছে? এটাতে কে আছে?
স্যার।
এসি সাহেব কে আছে এখানে?
এখানে স্যার মেয়ে লোক আসবে স্যার, এখানে অপারেশন হয়েছে লিভে স্যার।
ওই ছুটির কাগজ দেখান।
ওই যে ইয়ে কিসামাইয়ের ইয়েটা তো স্যার, এটা ওইখানে আছে। ওখান থেকে ওষুধ এখানে কিসামাইয়ের ইয়েটা
এখানে কে আছে?
এটাই স্যার ওই কেশিয়ার, যে কেশিয়ারের।
ক্যাশিয়ারের কয়টা টেবিল?
না স্যার, ওটা টেবিল নাই, ওই রুমটা।
হ্যাঁ, ওই টেবিলে কে বসে?
ওই রুমটা। ওই স্যার।
কইলেন কেন আপনার টেবিল এটা?
আমি জাস্ট এসে ওইখানে বসবো।
ওই টেবিলে আপনি কেন কইলেন আগে তাহলে আপনি বসেন?
স্যার, রিসেন্টলি এই রুমে শিফট হয়েছে, আগে ওখানে বসতাম। স্যার, আমি বলতাম রিসেন্টলি আমি এই রুমে শিফট হয়েছি। আমার তো এই ডিপার্টমেন্ট জাস্ট
অ্যাটেন্ডেন্স বার করেন।
আসলে
এই এখানে কে আছে? কোন বাবু আছে এখানে? এটাতে কে বসে? এটাতে কেউ নাই আছে সাহেব?
স্যার, আমাদের স্টাফ
হ্যাঁ, এটা খালি। কোন বাবু এটা?
সুদীপ স্যার, ওই যে সুদীপ বাবু।
সুদীপ।
আর নির্মল বিশ্বাস।
নির্মল বিশ্বাস, আচ্ছা আচ্ছা, ওদের
হ্যাঁ,
শহরের প্রিন্সিপাল ডিডব্লিউএস সব।
ট্রান্সফার হয়েছে।
হ্যাঁ।
এটাতে কে আছে? না, এটা খালি। এটাতে কে আছে? আপনি কি নাম? আর এটাতে কি আছে?
স্যার আজকে রিটায়ারমেন্টে গেছে।
রিটায়ারমেন্টে গেছে। ওই আপনার ইঞ্জিনিয়ারদের ইয়া দেখান তো, অ্যাটেন্ডেন্সটা দেখান। কই ছুটির কাগজ কই?
এটা স্যার রণজয় স্যারের ঠিক আছে, আমি ঠিক আছে।
আর এটা
রণজয় চক্রবর্তী দেববর্মা তার ইয়েতে আছে, এই তার ইয়েতে আছে, ইয়ে কৈলাসহর ইয়ে সঞ্জয় পাল সে সার্জে আছে।
হ্যাঁ, তো তার তো 25 তারিখ পর্যন্ত, আজকে সে কই? আজকে কত তারিখ?
আজকে ছুটি স্যার, কালকে পর্যন্ত, কাল পর্যন্ত ছুটি।
আজকে আজ পর্যন্ত আগামী পর্যন্ত আছে আর।
আচ্ছা, আগামীকাল পর্যন্ত ছুটি আছে।
হ্যাঁ স্যার।
ইয়ে আন ডাকুয়ান পুরো ডাকুয়ান পুরো ডাকুয়ান
এসডিও কে আছে এখন আপনার?
এইটা তো sir sub division.
Sub division কোনটা আপনার?
সাব ডিভিশন তো এদিকে আছে কুমারঘাট সাব ডিভিশন, এটা হলো ডিভিশন কুমারঘাট ডিভিশন আন্ডারে স্যার।
হ্যাঁ,
কুমারঘাট সাব ডিভিশন স্যার।
কুমারঘাট দুইটা।
এটা
আছে
এসটি ইঞ্জিনিয়ার স্যার, এসটি ইঞ্জিনিয়ার উনি একজন আছেন এসটি ইঞ্জিনিয়ার।
আর কেউ নাই?
আর কেউ।
আপনাদের যে পুরো এলাকাতে এতগুলি মেশিন বন্ধ, এতগুলি জলের লাইন নষ্ট হয়ে রয়েছে, পাম্প নষ্ট হয়ে রয়েছে, আপনারা কি করতেছেন তাহলে? প্রত্যেকদিন কোনো একটা পাবলিক আইতেছে আমাদের কাছে, পাইপলাইন লিক হয়ে রয়েছে, এটা কাটে না, জল ছাড়লে জল যাইতেছে, কোনো জায়গাতে মেশিন নষ্ট হয়ে রয়েছে, কোনো জায়গাতে মোটর খারাপ হয়ে রয়েছে, কে দেখে এগুলি?
এগুলো স্যার ওই যে রণজিৎ দেববর্মা, উনি তো আমি তো স্যার একটা ইয়ে করছিলাম সাব ডিভিশন স্যার, স্যার একটা ইয়ে করছি।
তো রণজিৎ দেববর্মা না দেখলে তার কারে চার্জ দিয়ে যায় সে? কই একটা কার ইয়ে
হ্যাঁ, এখন ইয়েতে অপারেশনে
কই, তার সেকশন কোথায়?
স্যাংশন তো ইয়ে ইয়ে রণজয় আইলে মানে স্যাংশনটা দিয়ে দিব, তখন আমরা স্যাংশনটা করবো অসুবিধা। আর এখানে আমরা তার যে মেডিকেল যে ইয়ে করছে স্যার, যে ইয়ে প্রেসক্রিপশন যা আছে সব রিপোর্ট দিতে হবে,
সব রিপোর্ট দিছে?
স্যার সব রিপোর্ট
তো উনি রণজিৎ বাবু না থাকলে আপনি এসি সাহেব থেকে নেবেন না, কি অফিসে বসে থাকেন?
একই সাহেব তো দিয়ে দিন স্যার,
আপনি দিছেন?
আমি স্যার বলছি এটা পিএ দিতে, পিএটা কিন্তু আপনার কুমারঘাট ডিভিশন দিয়ে আছে আমাদের পিএ হিসেবে রাখছে ওনার।
দিয়ে দিন।
তা উনি যেহেতু খুব সিরিয়াস এই জিনিস
কই আপনার অ্যাটেন্ডেন্স কোথায়? অ্যাটেন্ডেন্স রেজিস্টার কোথায়? এটা তো গ্রুপ সি আর গ্রুপ ডি নাকি? এলডিসি। সমীরণ মল্লিককে না মালিক?
মধ্যে আছে স্যার, ওই যে
এটাকে স্বপন,
এই তো স্যার।
দুইজন, আর বাকিদের কই? এখান থেকে কমল সেন চাকমাকে,
আমি স্যার
এটা কি উৎসাহ চাকমা, রণজয় গ্রুপ ডি তাদের তো, তারা তো থাকে। ইয়ে কই বাবুদের অ্যাটেন্ডেন্স কোথায়? গ্রুপ ডি না, ইঞ্জিনিয়ারদের অ্যাটেন্ডেন্স কোথায়? গ্রুপ ডির তারা তো আইয়া দরজা জানালা খুলে, বাকিরা কই? যে বাবুদের কই কেমনে তারা কেমনে ইয়ে করে তাদের?
ইঞ্জিনিয়ারদের স্যার গেজেট করেছে।
তো তার কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকবে না ইচ্ছে মতে? কে আইলো কে গেল এটা কোনো খোঁজ খবর রাখবে না কেউ?
আছে তো, আমরাই রাখি স্যার।
কয়জন আছে তাহলে আপনার আন্ডার ইঞ্জিনিয়ার?
আমাদের এখানে আছে এসটি ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে একজন,
হ্যাঁ, ইঞ্জিনিয়ার একজন, জুনিয়র ইঞ্জিনিয়ার। ও জুনিয়র ইঞ্জিনিয়ার কে?
এটা ট্রেনিংয়ে আসলো স্যার।
ট্রেনিং এ?
ই ট্রেনিং, ই অফিস ট্রেনিংয়ে, ই অফিস ট্রেনিংয়ে।
অফিসের ট্রেনিং আছে।
কোন জায়গাতে গেছে?
এটা ইয়ে সিপাটে স্যার।
চিপাটে। কি নাম?
ইয়ে সুদীপ ওয়াটার সার্ভিস।
নাম লেখ। জুনিয়র ইঞ্জিনিয়ার একজনই আছে আপনার?
হ্যাঁ।
আর এক্সিকিউটিভ প্রণজয় দেববর্মা। আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কে? কি নাম? আর এসডিও অফিস কোনটা আপনার?
স্যার, কুমারঘাটে একজনই আছে, তো উনি ডাকবাংলোটা কাছে।
আচ্ছা, ওইটা অফিস। আপনার এসআই সাহেব লক্ষ্য রাখেন, প্রত্যেকটা গ্রামে গ্রামে জলের পাইপলাইন নষ্ট, মেশিন নষ্ট, কোথাও মোটর খারাপ, কোথাও ইলেকট্রিকের প্রবলেম, কোথাও পাইপলাইন নষ্ট হয়ে রয়েছে, জল বেরোতেছে, এগুলি বারবার অ্যাড্রেস করার পরও আপনাদের ইয়ে করা হইতেছে না, সলিউশন হইতেছে না। এগুলি আপনি আইডেন্টিফাই করেন, আমার জানাইন কয়টা আছে প্রবলেম, কয়টা সলভ করবেন আপনারা, কি ইস্যু আছে আমাকে জানাইবেন আপনি এটা আইডেন্টিফাই করে। ডিডব্লিউএস এর এসি অফিস কোনটা, ওইদিকে না? না না, এসি অফিসটা কোনটা?
এসইউভি যেটা রিজার্ভ এটা।
না না না, এটা তো ইয়ার এসি অফিসটা কোথায় দিকে সামনে। আরডির অফিসটা কোনটা জানি? আরডির সামনে, সামনে আরডি অফিসে চলো।